ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
না, অ্যাকচুয়ালি নীলাঙ্কুরদা বলতে চাইছে যে Rangamoti একলব্যর বুকে তীরটা মেরেছে।
পুরো পাগল মাথায় তুই সালমান খানের যা নাচটা দেখিয়েছে, এরপরে যদি কেউ কিছু চাপা পড়ে।
না,
Rangamoti আর একলব্য তাদের মান অভিমান থেকে কাছে আসা কিছুই আপনারা মানে পছন্দ করেন কি করেন না সেটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না তাদের অভিমানটা কতটা ভালোবাসছেন। তবে তাদের এই যে খুনসুটি এবং অফ স্ক্রিন আড্ডা সেটাকে ভীষণ পছন্দ করছে, এবং এই যে মাঝখানে আহেলি চলে আসা সেটাকেও দর্শক বেশ রেগে যাচ্ছে। তো এই রাঙাকে মাঝে মাঝে বিপদে ফেলছে। তো একটু বলো যে এই সবকিছুর মাঝখানে 200টা পর্ব কাটিয়ে ফেলেছো এবং সেই 200 পর্বের জার্নি মনীষার কাছে প্রথম ধারাবাহিক, সবকিছু মিলিয়ে রাঙামতির পুরো পরিবার এবং এই জার্নি তোমাদের কাছে কিরকম ভাবে কাটছে? এতগুলো দিন হয়ে গেছে, যদিও ছুটি খুব একটা পাও না, তবুও একটা তো ভালো লাগা ভালোবাসা সবই রয়েছে।
ছুটি না পেলেও ওটা মানে এখন এতদিন হয়ে গেছে তো আর কিছু মনে হয় না। আর রেগুলার এখানে এসে আগে মানে হয় না যে কাজ হিসেবে ওইভাবে যে সকালে উঠে যেতে হবে, কাজে যেতে হবে, এরকম একটা ব্যাপারটা হয় না, because এখানেই 14 ঘন্টা থাকি, মানে এটা একটা সেকেন্ড হোম। আর বাড়িতে আমার অ্যাজ সাচ কেউ নেই যে আমি বাড়িতে থাকতে আমার ইচ্ছা হবে বা মানে কেউই তো নেই, একাই থাকি। তো আমার ক্ষেত্রে আমার এখানে আসতেই ভালো লাগে রোজ রোজ। আর 200টা পর্ব হয়ে গেছে, ভীষণ স্পেশাল। কি করে যে 200 পর্ব কাটিয়ে ফেললাম জানি না, but it feels very good. জার্নিটা যখন শুরু করেছিলাম সেই দিনটা যখন এখন মনে পড়ে, আর এখন চলেছি, অনেকটা অনেকটা পথ এসেছি, আরও অনেকটা পথ, মানে যখন ভাবি যে সামনে সামনে যখন তাকিয়ে দেখি যে হ্যাঁ Rangamoti আরও এতটা পথ এগিয়ে গেছে, সেই জার্নিটাও আমাদেরকেই করতে হবে। তো it feels very good.
নীলাঙ্কুর থেকে জিজ্ঞেস করবো যে 200 পর্বের মধ্যে এই মানে মনীষার এই তীরধনুক থেকে কতবার তোমার আঘাত লেগেছে একটু বলো।
আমার একার নয়, অনেকেরই লেগেছে।
ও হাত নাড়ছিল, বলছিল একবার না।
সে তো হ্যাঁ, প্রত্যেক সময় আমরা যখন নিজেদের বাঁচানোর হয় তখন আমরা এরকম কথাই বলে থাকি।
হ্যাঁ, না তোমার লাগেনি, তোমার লেগেছে? না, অ্যাকচুয়ালি নীলাঙ্কুরদা বলতে চাইছে যে Rangamoti একলব্যর বুকে তীরটা মেরেছে, সেইভাবে আহত করেছে।
না না, আমি সেটা বলতে হলে, আমি সেটা যদি বলতে হতো আমি নিজেই বলতে পারতাম।
না না, সেইভাবেই আহতটা করেছি আমি।
কিন্তু ব্যাপারটা এইটাই যে এখনো তুমি যদি কিছু কিছু কাটার, কিছু কিছু লাইটের ইকুইপমেন্টকে দেখো, সেগুলোকে ফুটো ফাটা দেখতে পাবে এবং সেগুলো কার্টেসি।
হ্যাঁ
সেগুলোতে টেপ মারা হয়ে গেছে, ফুটো ফাটা নেই।
ও তার মানে হয়েছিল।
টেপ মারা তো হবেই, হ্যাঁ। এবং একজন লাইটের একজন ভদ্রলোক এখানে আমাদের কাজ করেন, উনি একদিন বেশ রেগে গেছিলেন। এবং ক্যামেরার একজন ভদ্রলোক উনি ফোকাস পুল করতে আর পারছিলেন না, কারণ সম্ভবত ওনার ওই মুহূর্তে নিজের বাড়ির লোকের কথাগুলো, মুখগুলো ভেসে উঠছিল।
উনি ফোকাসটা পুল করে দিয়ে মানে কোথায় লুকোবেন আর কি, এরকম। হ্যাঁ হয়েছে, আমি মানছি।
বিজয়দার কান প্রায় ইয়ার পিয়ার্সিংটা ফ্রিতে হয়ে গেছিল।
না, আমরা 200 পর্বতে তো নানা রকমের কারসাজি করে ফেলেছে।
একদম।
তাহলে বুকে কি তীরটা মারতে পেরেছে নাকি শুধু নীলাঙ্কুরেরই আঘাত লেগে গেছে?
না, গল্পে তো এখনো দেখাচ্ছে সেইটাই, আস্তে আস্তে আমরা সেই জায়গাটায় আসছি। যদি একবারে কনক্লুশনে চলে আসি তাহলে সেই গল্পটার হ্যাঁ মুশকিল, এবং সেটা আমার মনে হয় না জমবে। 200 পর্ব সেইটার জন্য খুবই কম সময়। আমরা চাইবো যে আরও বিস্তার করে যাতে গল্পটা বলা হোক, কারণ নাহলে কি হচ্ছে না, নাহলে আমার চরিত্রটা স্ট্যান্ডটা ভালো জায়গায় দাঁড়াচ্ছে না। হ্যাঁ, আমার চরিত্রটাকে I am sure যে পরের বার যখন আমাদের অ্যাওয়ার্ড শো হবে, শ্রেষ্ঠ দুশ্চরিত্র বা লম্পট চরিত্র কিছু একটা নমিনেশন আলাদা করে যখন থাকবে, আমি একমাত্র থাকবো। তো সেইটার দিকে যাতে না হাঁটি সেই জন্য দাসবাবু ভালোভাবে আস্তে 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 গল্পটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
এই যে মানে একলব্যকে একটা টালমাটাল পরিস্থিতিতে ফেলে দিচ্ছে, মানে কোন দিকে যাবে সে কি এখনো বুঝতে পারছে না একেবারেই। মানে আগে তো মায়ের কথা শুনে বিয়েটা হয়ে গেল, তারপর আহিরি
ওটা মায়ের কথা শুনে না, এটা আমাদের ইন্ডিয়ান মাদাররা যেরকম আমাদের ম্যানিপুলেট করে থাকেন, সেরকম ম্যানিপুলেশনের মাধ্যমে ছেলেটাকে বোকা বানানো হয়েছে।
খাবার নিয়ে বিয়ে করে নিয়েছে বলছে।
আমার কিছু বলার নেই, আমাকে বলেছে বিয়ে করো, আমি করে নিয়েছি।
আচ্ছা, এবার একটা কথা বলো, মনীষাকে একটু জিজ্ঞাসা করি যে এই যে বারবার Rangamoti বিপদে পড়ছে সেটা আহিরির কারণে, কোথাও গিয়ে এই যে আবার সেই বিপদ থেকে নিজেকে সরিয়ে আনা, নিজেকে স্ট্রং রাখা, মনীষা পারে যে সবকিছুর সঙ্গে মোকাবিলা করতে?
চেষ্টা ডেফিনেটলি করে। রাঙামতিও যখন চেষ্টা করে অনেকে সাপোর্ট পায়, মনীষাও যখন ইন রিয়েল চেষ্টা করে অনেকে সাপোর্ট পায়। চেষ্টা তো দুজনেই করে, রাঙামতিও করে, মনীষাও করে অবভিয়াসলি।
আচ্ছা, একলব্য থেকে এতদিন একলব্য হয়ে রয়েছো এবং পর্দায় নিজেও 14 ঘন্টা মানে একলব্যের সাথেই যাপন করা, তো একলব্য থেকে তুমি কি পেলে এখনো পর্যন্ত? আমি দুশ্চরিত্র লম্পট এগুলো বাদ দিয়ে বলছি কিন্তু।
দু নৌকোয় পা দিয়ে চলো না।
চলো না। নীলাঙ্কুর তো বোধহয় একেবারেই ওই রকম নয়, পুরো মানে ভালোবাসার ক্ষেত্রে পুরো একদম।
না, ওরকম ব্যাপার নয়। আমার মনে হয় যে যে কোনো ক্ষেত্রেই দু নৌকোয় পা দিয়ে না চলাটাই ভালো। কারণ কি হয়, মানুষের মনে যত কনফিউশন জন্মায়, যত ভাবনা চিন্তা আরও বেশি মানুষ করতে যায়, সেখানে মানুষের আরও জীবনে সমস্যা দেখা দেয়। তো সেইটার দিক থেকে আমার মনে হয় যে একলব্যর কাছ থেকে এটা আমার শিক্ষণীয়। আর ক্যারেক্টারটা প্লে করতে গিয়ে আবার সেটা আবার আলাদা, সেটা অন্য গল্প।
আর মনীষা Rangamoti র থেকে কি পেলে এখনো পর্যন্ত? কি শিখলে?
দেখো, একটা জিনিস যেটা প্রথম থেকেই ছিল, এখনো আমি বলবো রয়েছে, সেটা হচ্ছে রাঙামতির সাথে মনীষার একটা মানে কোরের কোথাও একটা মিল আছে। মানে Rangamoti যে ভীষণ সরল সাদাসিধে গ্রামের একজন মানুষ, মনীষাও তেমনই মফস্বল থেকে আসা একটা মেয়ে। তো কিছু মিল তো রয়েছে, সেই জন্যই হয়তো আজ আমি এই ক্যারেক্টারটা করছি। আর রাঙামতির কাছ থেকে যেটা সব থেকে শেখার বিষয় সেটা হচ্ছে কখনো হার না মানা, আর সব সময় যখনই বিপদ আসে ওই মানে কি বলবো ফ্রাস্ট্রেটেড হয়ে যাওয়া না হয়ে গিয়ে সেটার বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সবসময় তার পরিবারকে বাঁচানোর চেষ্টা করা, এই যে সবসময় একটা পজিটিভ ব্যাপার রাঙামতির মধ্যে, সবসময় পজিটিভ যে হ্যাঁ আমি করে ফেলবো, আমি লড়ে নেবো বা আমি বাঁচিয়ে নেবো, এই জিনিসটা রাঙামতির কাছ থেকে শেখার চেষ্টা করি। এখনো মনীষা অতটা পজিটিভ হয়ে উঠতে পারেনি, মানে অতটা স্ট্রং হয়ে উঠতে পারেনি মেন্টালি অ্যাটলিস্ট, বাট চেষ্টা করি ওটা করবার।
এই যে এতগুলো দিন একসাথে কাজ করছো, এখনো অনেকটা জার্নি তোমাদের বাকি রয়েছে। আমি মনীষার দুটো গুড হ্যাবিট তোমাকে জিজ্ঞেস করবো, মানে রাঙামতির কথা বলছি না, মনীষার দুটো গুড হ্যাবিট বলো, আর তুমি নীলাঙ্কুরদার দুটো গুড হ্যাবিট বলো।
এই হ্যাবিটের ব্যাপারটা কি বলতো, এটা চর্চার ব্যাপার, এবং আমাদের সিনের এত প্রেশার থাকে যে আমরা ওই চর্চার মধ্যে যেতেই পারি না, যে মানে habit, good habit, bad habit, ওই কালচারটা আমাদের সিনগুলো তোমাকে দেখিয়ে দিই।
<laughs>
1 2 ছায়া প্রকাশনী দেখেছো? ছায়া প্রকাশনী পড়তে গেলে 8।
ও এতদিন কাজ করছো, কোনো একটা মানে পজিটিভ দিক যদি বলো।
পজিটিভ দিক হচ্ছে ও সবসময় একটা কি হয়, আমরা যখন প্রথম কাজ করতে আসি তখন সেখানে আমাদের হারিয়ে যাওয়ার ব্যাপার থাকে, ও সেই হারিয়ে যাওয়ার ব্যাপারটা কোনোদিনও ওকে গ্রাস করতে দেয়নি, সেইটা খুব ভালো আমার মনে হয়েছে।
তুমি বলো প্রথম হিরো তোমার।
নীলাঙ্কুরদার যেটা আমার সব থেকে ভালো লাগে সেটা হচ্ছে মানে he is a very good student. মানে আমি একজন নিউ কামার হয়ে এই কথাটা বলছি, বাট সত্যি নীলাঙ্কুরদা সবসময় আর কি সবাইকে দেখতে থাকে যে সে কি করছে না করছে, সে এই জিনিসটা পার্টিকুলার এই জিনিসটা কেন করলো, যেই ধরো কাট বললো তাকে জিজ্ঞেস করা যে দিদি বা দাদা তুমি এই জায়গাটা এইরকম এরকম করলে, এটা কি তুমি মাথায় নিয়ে করেছিলে, এই যে কনস্ট্যান্ট ও শিখতে চেষ্টা করে বা দেখে অবজার্ভ করবার যে একটা ব্যাপার, ওই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর একটা জিনিস আমি প্রথম প্রথম খুব বলতাম, নালিশ করতাম, প্রচন্ড কফি খায়, মানে কাট হলেই খালি বলে যায় আমি একটু কফি খেয়ে আসি যাই।
না তখন শীতকাল ছিল, সেই জন্য শীতকালে আমি শীতকাল ছাড়া ওরকমভাবে খাইও না, তো কফিটা ওইখানেই মানে সীমিত, শীতকালেই আমি অতটা কফি খাই, আর শীতকালে ওটা দরকারও হয়।
হ্যাঁ, এখন বোধহয় কমিয়ে দিয়েছে। হ্যাঁ, এখন কমিয়ে দিয়েছে। না এখনো যদি চা খেতেও যায়, মানে মাঝে মাঝেও যখন যায় সামনে যাকে দেখতে পায় ও চলো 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 চা খেয়ে আসি, চা খেয়ে আসি, চা খেয়ে আসি বলে সবাইকে একসাথে করে নিয়ে গিয়ে চা খেয়ে আসে।
দুজন দুটো গুড হ্যাবিট বলে দিয়েছে। আমি জাস্ট একা দুটো গেম খেলবো, একটা একটা করে ওয়ার্ড দেখাচ্ছি, মানে লাইনস তুমি
আবার গেম
লাইফ নাকি গেম খেলছে, কি জ্বালা। আচ্ছা আমি ফার্স্ট ওকে দেখাই, তুমি বোঝাতে হবে, ঠিক আছে? First word.
Acting করে বোঝাতে হবে তাই তো? করে বোঝাই।
মাথায় উকুন তো ও তো প্রথম এরমই চলে গেছে, আমি কি করে বলবো?
না না মুখে কিচ্ছু বলা যাবে না।
না, পাঁচ বোঝাবে,
এ বাবা কি করে বোঝায়, আমি খুব খারাপ, আমি এগুলোতে খুব খারাপ,
ডামশরাডস,
ঠিক আছে?
আমি একদম বোঝাতে পারি না, কিছুই বলা যাবে না। আচ্ছা, এই নামে একটা সিরিয়ালও আছে, একটা মুভিও আছে, স্টারেরই একটা সিরিয়াল আছে, ভেরি ফেমাস।
এইটা তোমার হিন্ট, এটা ডামশরাডসের মধ্যে পড়ে না।
স্টার পরিবার অ্যাওয়ার্ডে আমাদের ওয়ান অফ the anchors.
হ্যাঁ, তুমি সব মুখেই বলে দাও।
হ্যাঁ, ও ওটাই বলে দিক না,
শোনো শোনো
সে পুরো পাগল।
না,
মাথায় মাথায় আসছে না, খেলাটাও একদম ভালো হচ্ছে না,
এদিকে দেখো।
মাথায় কিছু নেই।
আরে কেন
তুমি তো ওরমই বলছো, তুমিও বলো, তুমি এটা বুঝছো তো,
তুমি দেখো, আমি যেটা তোমাকে দেখাচ্ছি, আমি যেটা তোমাকে দেখাচ্ছি সেটা তুমি কি করতে পারছো না?
মানে মাথায়টাই কিছু নেই, বুঝতে পারছি না।
হ্যাঁ, এবার এখান থেকে বলো।
সে আমি বুঝে গেছি, কিন্তু তুমি আমাকে বলো তুমি ডামশারাজ খেলাটা কোথায় শিখলে? আমি এটার নামে পরে বলছি, আমি অনেক আগে বুঝে গেছি, সেটা কথা না।
তুমি বুঝে গেছো তো?
আমি ওর ডামশারাজ খেলাটার স্কিলটা দেখছিলাম।
খুব খারাপ স্কিল, আমি নিজেই বলছি আমি একদম পারি না খেলতে।
ও ও সারাদিন তীর ধনুক খেলছে গো, আর না।
তীর ধনুকও যা খেলছে, বোঝে না সে বোঝে না, অনেক আগে বুঝে গেছি আমি।
হ্যাঁ।
তা ঠিক আছে,
আচ্ছা,
ওইটা তোকে দেখাবো না।
ও ওকে ওকে, নেক্সট অন্য পেজ। উড়ি উড়ি যায়,
দেখো কি ভালো বুঝিয়ে দিল।
ঠিক বলেছি?
এবার পারবে না,
আবার কেন?
যে কোনো একটা নিয়ে নাও।
ওকে।
মুঝসে শাদি করোগি?
গানটার নাম।
ও আচ্ছা, জিনে কে চার দিন।
হ্যাঁ,
যাই হোক, ওকে শিখিয়ে দেবে।
ভালো বুঝিয়েছি না?
এই দেখেছো, শিখে গেছে। এই যে ভালো স্টুডেন্ট বলছিল না,
হ্যাঁ, মানে কিন্তু সালমান খানের যা নাচটা দেখিয়েছে, এরপরে যদি কেউ কিছু চাপা পড়ে আমি তাহলে কিন্তু জানি না।
লাস্টে আর একটা করেই দেখাবো দুজনকে। দাঁড়াও,
এনো, তুমি পাগল।
ও,
मैं पागल हूँ।
এটা রাজপাল যাদবের লাইন ছিল হালচালে, ওই লাইনটা আজ থেকে নিচ্ছে না, এটা দেখাচ্ছি দেখো।
दिल दीवाना, दिल गयो। दिल, दिल तो पागल है।
দেখলে আমি যীশু খ্রিস্টের নাম নিলাম, তারপরে যীশু খ্রিস্ট হয়ে গেল।
ঠিক বলেছি?
Thank you দুজনকেই, এবং আরো অনেকটা পথ তোমাদের বাকি রয়েছে। তো কি বলবে রাঙামতির দর্শকদের, এই যে মান অভিমান, তোমার দুনৌকো ছেড়ে এবার রাঙা আর একলব্যের একটু প্রেম ভালোবাসা দেখার অপেক্ষায় রয়েছে তারা।
আমি শুধু এইটুকুই বলবো যে আমি সুশান্ত দাসের বড় ফ্যান হয়ে এখানে কাজ করতে এসেছিলাম। তো দাসবাবু আমার সঙ্গে কাজ করতে রাজি হয়েছেন, আমি খুবই কৃতার্থ। এবং দর্শকরা যে সিরিয়ালটা আস্তে আস্তে পছন্দ করছেন, আমি জানতাম, কারণ আমার দাসবাবুর গল্পের উপর পুরোপুরি আস্থা রয়েছে। এখানে আমরা কেউ কিছু নই, it is only Sushanta Das. Sushanta Das পুরো জিনিসটাকে চালান, করেন, এবং যা এক্সিকিউশনের দিক থেকে যা যতটা এগোই সেটা ওনার। সুশান্ত দাসের কথা ভেবে আমাদের মুখ চেয়ে আমাদেরকে আরও ভালোবাসা দিন। এখন অবধি সিরিয়ালটা যারা দেখছেন না, প্লিজ দেখতে থাকুন। আমাদের গল্পের কিন্তু একটা খুব সুন্দর মজা আছে। সাধারণত প্রত্যেকটা গল্প কোনো অডিয়েন্স ডেমোগ্রাফি দেখে বা অনেক কিছু দেখে প্রত্যেকটা সিরিয়ালকে বানানো হয়। আমাদের সিরিয়ালের গল্পটা এমন জায়গায় পড়ে যে সব রকম অডিয়েন্সকে পুল করতে পারে। তো আমি সেই জন্য সবাইকে অনুরোধ করবো, 200 পর্ব অবধি এখন অবধি যারা যারা দেখেছেন, যারা যারা পুলড ইন হয়েছেন গল্পটা দেখে, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরা এতদূর এসেছি। আর যারা হননি তারা দেখতে থাকুন। মনে হয় যে আমাদের গল্পটা আপনাদের ইউনিক লাগবে, ভালো লাগবে। আর হ্যাঁ, আমরা খুব সুন্দর কিন্তু মানুষের ইমোশন ধরতে পারি, কার্টেসি মিস্টার সুশান্ত দাস।
আমিও সেমই বলবো, এতদিন অবধি রাঙামতিকে সাপোর্ট করে যারা এসেছেন, যারা ভালোবেসেছেন, যারা মনীষাকে Rangamoti বলে অ্যাকসেপ্ট করেছেন, এটা আমার কাছে খুব বড় একটা পাওয়া। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো দেখছেন না তাহলে প্লিজ দেখা স্টার্ট করুন। কি করছেন প্রত্যেক দিন সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র Star Jalsha য়।
কি করছেন সেটাও তোমাকে বলে দেবে।
আপনাদের কাছে নতুন নতুন চমক আসবে, আসতেই থাকবে। আপনারা একলব্য রাঙার কেমিস্ট্রিও হোপফুলি খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। সো দেখতে থাকুন, স্টে টিউনড।